তো দর্শক শ্রোতা, এবার মিজানুর রহমান আজহারির গোপন তথ্য ফাঁস করলেন আজহারি হুজুরের মামা monirujjaman majumdar. তো তিনি কি বললেন আসেন এই ভিডিওটি আগে আমরা দেখে নিই, দেন আমরা অবশ্যই কথা বলবো এই বিষয়ে।
আপনাদের একটা গোপন কথা বলি, আপনারা অনেকেই ভালোবাসেন মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেবকে, ভালোবাসেন না? ওনার একটা গোপন কথা আমি বলি, গোপন একটা আমলের কথা বলি। তাকে তো খুব ছোটকাল থেকে চিনি। একটা কথা বলি, এটা এটা ফকন না, এটা হচ্ছে শকর, শুক্রিয়া আদায় করি। He is the part of our family. শুধুমাত্র এই শুক্রিয়াটা আদায় করছি আপনাকে, যেন আমরা সবাই এনকারেজ হতে পারি, আমরা যেন সবাই পরিবর্তন হতে পারি, একটু আমল করতে পারি। তাকে আপনারা সবাই খুব বিনয়ী দেখছেন না? অনেক সুন্দর কথা বলে, ছোট ছোট বাক্যে কথা বলে আলহামদুলিল্লাহ আপনাদের অন্তর জয় করেছেন। এই তিনি এই প্রকাশ্যে পাবলিক প্লেসে যতটা বিনয়ী মানুষ, যতটা শুদ্ধাচারী মানুষ, যতটা ভিন্ন মতকে শ্রদ্ধাশীল মানুষ, তিনি তার পারিবারিক লাইফেও ঠিক এতটা বিনয়ী মানুষ, এতটা পরিশীলিত মানুষ। রাতের অন্ধকারে তিনি মোবাইলেও, তিনি ইনবক্সেও এতটা পরিশীলিত মানুষ। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আমরাও দোয়া চাই আমরা যেন সবাই তার অন্তত এই গুণে যেন আমরা গুণী হতে পারি।
তো দর্শক, ভিডিওটি দেখে আপনারা কি বুঝতে পারলেন? হ্যাঁ, মিজানুর রহমান আজহারি আমরা পাবলিক প্লেসে দেখি যে তিনি অনেকটাই ভদ্র, অনেকটাই নম্র, অনেকটাই পরিশীলিত একজন মানুষ, অনেকটাই ভিন্ন মতকে শ্রদ্ধাশীল মানুষ, খুবই চমৎকার একজন মানুষ, তাই না? খুবই ভালো মনের একজন অধিকারী একজন মানুষ, তাই না? এটা কিন্তু আমরা দেখি, তার ওয়াজগুলো শুনি, তার কথাগুলো শুনি, এটা কিন্তু আমাদের একটা ভালো লাগার একটা বিষয়, তাই না? তো এখন কথা হলো আজহারির গোপন তথ্য এবং গোপন বিষয় কিন্তু কে বলতে পারবে? আজহারির ফ্যামিলির কেউ, তাই না? তো আজহারি হুজুরের ফ্যামিলি বলতে আজহারি হুজুরের মামা বিষয়টা নিয়ে কথা বললেন। তিনি বললেন যে মিজানুর রহমান আজহারি পাবলিক প্লেসে যতটা ভদ্র, যতটা নম্র, যতটা শ্রদ্ধাশীল মানুষ, যতটা পরিশীলিত মানুষ, তিনি ঠিক ফ্যামিলির মধ্যেও একই রকম ভদ্র, নম্র এবং ভিতরেও এবং পরিবারের সাথে কথা বলার সময়ও তিনি একই কাজটাই করেন। সেখানে তিনি ভদ্রতা, নম্রতা বজায় রেখে কথাবার্তা বলেন। তিনি রাতের অন্ধকারে ফেসবুকের ইনবক্সেও অতটা শ্রদ্ধাশীল, অতটা নমনীয় এবং ভদ্রতার সাথে তিনি কথাবার্তা বলেন। আসলে মিজানুর রহমান আজহারি সম্পর্কে কিন্তু কোটি কোটি মানুষ জেনে গেছে তিনি কতটা শ্রদ্ধাশীল, কতটা নম্র, কতটা ভদ্র, কতটা পরিশীলিত একজন মানুষ। আমার মনে হয় আল্লাহ তার এই কাজগুলোকে পছন্দ করেছেন, যার কারণে তার সম্মানটা আকাশচুম্বী করেছেন। তিনি আমাদের গর্ব, তিনি আমাদের হৃদয়ে আছেন, তিনি যুবকদের হৃদয়ে আছেন, ঠিক আছে? মিজানুর রহমান আজহারিকে আমরা প্রতিনিয়ত মিস করি, মিজানুর রহমান আজহারিকে আমরা ভালোবাসি, কেননা তার দ্বারা ইসলামের খেদমতগুলো খুবই চমৎকারভাবে হচ্ছিল এবং হচ্ছে। তো আসলে একজন আলেমের কি হওয়া উচিত? হ্যাঁ, এমনটাই তো হওয়া উচিত। তিনি ভালোভাবে চলাফেরা করবেন, ভালো আচরণ করবেন, কারো বিষয়ে কোনো কথা বলবেন না, কোথায় কে তাকে নিয়ে মন্তব্য করলো, কোথায় কে তাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবো, এ বিষয়ে তিনি কোনো কথাই বলেন না। তিনি তার সুন্দর ফ্লোতে তিনি দাওয়াতি কাজগুলো করে বেড়াচ্ছেন, কে কি বললো দেখার বিষয় না। আসলে এ ধরনের একজন আলেম, এ ধরনের একজন পরিশীলিত একজন আলেম কয়জনই বা হতে পারে বলেন? বর্তমান দেখতেছি একে অপরকে গালিগালাজ করতেছে ওয়াজের মঞ্চের মধ্যে, এক আলেম আরেক আলেমের নামে উল্টাপাল্টা কথা বলতেছে, বর্তমান এই চলতেছে। আর সেই যুগের মধ্যে এসে একজন পরিশীলিত আলেম, একজন শ্রদ্ধাশীল, একজন নম্র ভদ্র আলেম পাওয়া কিন্তু খুবই টাফ। সে জায়গার মধ্যে মিজানুর রহমান আজহারি অন্যতম একজন পার্সন। তো আমরা আজহারি হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ তাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, তার সম্মানটা আরও বাড়িয়ে দিন, তিনি যেন আরও ভালো ভালো ইসলামের কাজগুলো করতে পারে, আমরা এটাই চাই। আর একটা কথা বলে, যারা ওয়াজের মঞ্চে কথা বলতেছেন তারা একে অপরকে কাদা ছোড়াছুড়ি না করে সুন্দর ফুলতে দাওয়াতি কাজগুলো করে যান, এটাই আমার অনুরোধ থাকবে। আমি আসলে প্রত্যেকটা আলেমকে ভালোবাসি, তো আপনার আলেম হয়ে আলেমের কাজগুলোই করুন, ঠিক আছে? উল্টাপাল্টা কাজ না করে আলেমের কাজগুলোই আপনারা করার চেষ্টা করেন, ইসলামের ভালো ভালো কাজগুলো করার চেষ্টা করেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আসেন ভিডিওটি আমরা এখন শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।